রাজশাহী জেলা পুলিশের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, মাদক এবং প্রায় এক কোটি টাকাসহ তিনজন আটক। রাজশাহী জেলা পুলিশের অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ, মাদক এবং প্রায় এক কোটি টাকাসহ তিন ব্যক্তিকে আটক করা হয়েছে। অদ্য সাতই জুলাই দুই হাজার একুশ ভোররাত তিনটার পর বাঘা থানার আড়ানী পৌরসভার মেয়র মুক্তার আলীর বাড়ি থেকে এসব অবৈধ মালামালসহ মেয়র মুক্তারের স্ত্রী মোছাম্মদ জেসমিন আক্তার চল্লিশ, মেয়র মুক্তারের দুই ভাতিজা সোহান পঁচিশ পিতা নবাব আলী এবং শান্ত তেইশ পিতা শামিরুলকে আটক করা হয়। গতকাল রাত সাড়ে নয়টার দিকে মুক্তার আলী মদ্যপ অবস্থায় তার দলবল নিয়ে আড়ানী পৌরসভার জয়বাংলা মোড়ে বাঁশবাড়িয়া ডিগ্রি কলেজ, বাগাতিপাড়া, নাটোরের সরকারি অধ্যাপক মনোয়ার হোসেন মজনুর বাড়ি সংলগ্ন ওষুধের দোকানে গিয়ে হট্টগোল শুরু করে। মেয়র ও তার দলবলের ভয়ে মজনু বাড়ির ভিতরে চলে গেলে মেয়র ও তার সহযোগীরা বাড়ির ভেতরে প্রবেশ করে মজনুকে মারপিট শুরু করে। মজনুর কলেজ পড় আ ছেলে এবং স্কুল শিক্ষক স্ত্রী মজনুকে রক্ষা করতে এলে মেয়র তাদেরকেও মারপিট করে আহত করে। উল্লেখ্য যে মজনু গত পৌর নির্বাচনে নৌকা মার্কার পক্ষ নিয়ে মেয়রের বিরোধী শিবিরে নির্বাচনে কাজ করেছিল। এ ঘটনার প্রেক্ষিতে গত রাতেই মনোয়ার হোসেন বাদী হয়ে মেয়র মুক্তার আলী পঁয়তাল্লিশ পিতা মৃত নঈম উদ্দিন, স্থায়ী ঠিকানা গ্রাম পিয়াদাপাড়া, উপজেলা থানা বাঘা, জেলা রাজশাহী, বাংলাদেশ দুই। মোহাম্মদ আঙ্কুর বত্রিশ পিতা মোহাম্মদ সোহরাব আলী ওরফে মন্টু, সাবেক ইউপি চেয়ারম্যান, স্থায়ী ঠিকানা গ্রাম চকসিঙ্গা, উপজেলা থানা বাঘা, জেলা রাজশাহী, বাংলাদেশ দয়ের নাম উল্লেখ করে এবং তিনের চারজন অজ্ঞাতনামা দিয়ে মামলা করেন। মামলা নম্বর সাত তারিখ সাতই জুলাই দুই হাজার একুশ। মামলা দায়েরের পর রাজশাহীর সম্মানিত পুলিশ সুপার জনাব A B M Masud Hossain B P M বার স্যারের নির্দেশে অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আবু সালেহ মোহাম্মদ আশরাফুল আলম এবং সরকারি পুলিশ সুপার ডিএসবি চারঘাট সার্কেলের দায়িত্বপ্রাপ্ত রুবেল আহমেদ এর নেতৃত্বে বাঘা থানার অফিসার ইনচার্জ নজরুল ইসলাম সহ বাঘা থানার একটি চৌকস দল মেয়র ও তার সহযোগীদের ধরতে অভিযান চালায়। অভিযানের এক পর্যায়ে মেয়রের সন্ধানে তার বাড়িতে তল্লাশি চালানো হলে সেখানে থেকে নিম্নলিখিত অবৈধ অস্ত্র, গুলি, মাদক, নগদ টাকা এবং মেয়রের স্বাক্ষর করা চেক উদ্ধার করা হয়। এক। একটি সাত দশমিক ছয় পাঁচ অটোমেটিক বিদেশি পিস্তল। দুই। সাত দশমিক ছয় পাঁচ পিস্তলের শূন্য চারটি ম্যাগজিন। তিন। সাত দশমিক ছয় পাঁচ পিস্তলের সতেরো রাউ তাজা গুলি। চার। সাত দশমিক ছয় পাঁচ পিস্তলের চারটি গুলির খোসা। পাঁচ। একটি ওয়ান শুটার গান। ছয়। একটি দেশি তৈরি বন্দুক। সাত। একটি এয়ার রাইফেল। আট। শটগানের ছাব্বিশ রাউন্ড গুলি। নয়। দশ গ্রাম গাঁজা। দশ। সাত পুরিয়া হেরোইন। এগারো। বিশ পিস ইয়াবা। বারো। এক এক আট এক শূন্য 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 বিডিটি র স্বাক্ষর করা চেক এবং নগদ চুরানব্বই লক্ষ আটানব্বই হাজার টাকা। মেয়র পালিয়ে গেলেও তার বাড়ি থেকে তার স্ত্রীসহ উপরে বর্ণিত তিন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। মেয়রের বাড়িতে পাওয়া কোনো অস্ত্রেরই লাইসেন্স ছিল না এবং উদ্ধারকৃত টাকার কোনো জবাব তারা দিতে না পারায় জব্দ তালিকা মূলে জব্দ করে আনান হয়।
এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। উল্লেখ্য, উপরোক্ত ঘটনার বিষয়ে অদ্য সাতই জুলাই দুই হাজার একুশ তারিখ দুপুর বারো দশমিক তিন শূন্যটায় পুলিশ সুপার কার্যালয়ে রাজশাহীর police super A B M Masud Hossain B P M bar sir সংবাদ সম্মেলন করেন। সেখানে আরও উপস্থিত ছিল রাজশাহী জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন আবু সালেহ মোহাম্মদ আশরাফুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি সনাতন চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার সদর মোহাম্মদ ইফতে খায়ের আলম, সরকারি পুলিশ সুপার গোদাগাড়ি সার্কেল মোহাম্মদ আসাদুজ্জামান, সরকারি পুলিশ সুপার ডিএসবি ও চারঘাট সার্কেলের দায়িত্বপ্রাপ্ত রুবেল আহমেদ এবং বাঘা থানার officer in charge Mohammad Nazrul Islam. Mohammad Ifte Khayer Alam, অতিরিক্ত পুলিশ সুপার সদর, রাজশাহী।